অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন করে জাতিসংঘ, গুতেরেস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সেখানে তিনি আবারও বলেছেন, শান্তি প্রতিষ্ঠা এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক উত্তরণের পথে তার সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। Bangladesh তার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে উল্লেখ করে তিনি বলেছেন, এই ক্রান্তিকালীন সময়ে সহিংসতার অবসান, জবাবদিহিতা নিশ্চিত এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ডক্টর ইউনূসের নেতৃত্ব হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাতিল হতে পারে এইচএসসির রুটিন, আসতে পারে অটো পাশের সিদ্ধান্ত। কোটা সংস্কার আন্দোলনের কারণে স্থগিত হওয়া HSC ও সমমানের বাকি পরীক্ষা নেয়ার রুটিন প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড। নতুন রুটিন অনুযায়ী স্থগিত পরীক্ষাগুলো আগামী 11ই সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, তবে পুনর্বিন্যাসকৃত সময়সূচি বাতিল হতে পারে। বন্ধ হলো সময় টিভি। হাইকোর্টের নির্দেশনা মেনে বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার বন্ধ করা হয়েছে। সোমবার 19শে আগস্ট দিবাগত রাত 11টা 59 মিনিটের পর স্যাটেলাইট চ্যানেলটি আর সম্প্রচার হতে দেখা যায়নি। তবে টেলিভিশনটির অনলাইন নিউজ পোর্টাল সচল রয়েছে। এদিকে হাইকোর্ট 7 দিনের জন্য সময় টিভির সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছেন। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। 17 বছর পর খালেদা জিয়ার ব্যাংক হিসাব সচল। দীর্ঘ 17 বছর পর সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব সচল হল। সোমবার 19শে আগস্ট জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা শাখা থেকে এ সংক্রান্ত একটি চিঠি bangladesh ব্যাংক বরাবর পাঠানো হয়েছে। সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পরামর্শের পর এ সিদ্ধান্ত দিয়েছেন সংস্থাটির নবনিযুক্ত চেয়ারম্যান আব্দুর রহমান খান। এমপক্স আতঙ্ক, ভারতের স্থল সীমান্ত সহ সকল বিমানবন্দরে সতর্কতা জারি। সংক্রামক রোগ এমপক্স আতঙ্কে ভারতের সকল বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া bangladesh ও পাকিস্তানের সাথে ভারতের স্থল সীমান্তেও জারি করা হয়েছে সতর্কতা। আগে মাঙ্কি পক্স নামে পরিচিত অত্যন্ত সংক্রামক এই রোগের বিষয়ে ভারতে কর্মকর্তাদের নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। এমপক্সের প্রাদুর্ভাবকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জরুরি জনস্বাস্থ্য অবস্থা হিসেবে ঘোষণা করার পর ভারতীয় কর্তৃপক্ষ এই পদক্ষেপ নিল।
গাজায় নিহত আরও ৩৫, জ্বালানি সংকটে বন্ধের শঙ্কায় বহু হাসপাতাল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও ৩৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪০,১০০ ছাড়িয়ে গেছে। সাকিবের মাঝে যে পরিবর্তন দেখছেন হাতুরো। সাকিব আল হাসানকে নিয়ে কম জল ঘোলা হয়নি। ক্রিকেটের পাশাপাশি রাজনীতিতে নাম লিখিয়েছেন, সংসদ সদস্য হয়েছেন। রাজনৈতিক পালা বদলের পরে সংসদ সদস্যের প্রায় সবাই নিজেদের অবস্থান ছেড়ে আড়ালে চলে গিয়েছেন। সাকিব আল হাসান bangladesh দলের হয়ে খেলবেন কিনা তা নিয়েও ছিল ব্যাপক আলোচনা। মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ের দল ঘোষণা আর্জেন্টিনার। কোপা আমেরিকার ফাইনালে খেলার সময় চোট পেয়েছিলেন লিওনেল মেসি। সেই চোট কাটিয়ে এখনও পুরো ফিট হতে পারেননি তিনি। তাই মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ের আসন্ন দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। ১৯শে আগস্ট সোমবার ২৮ সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। আগামী মাসে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে দুটি ম্যাচ খেলবে লিওনেল স্কলোনির শিষ্যরা। মুক্তির ৪ দিনেই ২০০ কোটি ব্যবসা স্ত্রী ২ সিনেমার। বক্স অফিসে রমরমা ব্যবসা করেছে অমর কৌশিক পরিচালিত হরর কমেডি সিনেমা স্ত্রী ২। শ্রদ্ধা কাপুর, রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী অভিনীত সিনেমা মুক্তির চতুর্থ দিনে ভারতীয় বাজারে ৫৮.২ কোটি টাকা আয় করে ফেলেছে। শুরুতেই এমন ব্যবসা আশা বাড়াচ্ছে নির্মাতাদের। নাক ঠোঁটে সার্জারি করিয়েছেন, জানালেন শ্রীদেবী কন্যা। মায়ের পথ ধরে বলিউডে অভিনয়ের যাত্রা শুরু শ্রীদেবী কন্যা খুশি কাপুরের। জয়া আক্তারের আর্চিস সিনেমা দিয়ে ইতোমধ্যেই আলোচনায় এসেছেন তিনি। তারকা অভিনেত্রী শ্রীদেবীর কন্যা হওয়ার সুবাদে নেটিজনেরা অনেক ছোট থেকেই খুশিকে দেখে আসছেন। বিটাউনে পা রাখার আগে তার নাক, মুখ, ঠোঁটের গড়ন ছিল অন্যরকম, যেটা বর্তমানের সঙ্গে কোনো মিল নেই। এখন বদলে গেছে অনেক কিছুই। চেহারাতেও বড় পরিবর্তন এসেছে খুশির। অভিনেত্রী নিজেও স্বীকার করেছেন সেই সত্য।